নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব LIC HFL এর তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে অ্যাসিস্ট্যান্ট পদের জন্য। তাহলে বন্ধুরা আসুন দেখে নেই এখানে কারা কারা আবেদনযোগ্য, কিভাবে আবেদন করবেন, কত টাকা স্যালারি পাবেন, সমস্ত কিছুই এই ভিডিও থেকে। বলা হয়েছে LIC HFL তে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে চাকরির সুযোগ, মোট 200টি শূন্য পদ, এইভাবে আবেদন করুন। তাহলে আসুন দেখে নেই কেমন করে করবেন। ভারতের যে সমস্ত শিক্ষা পড়ুয়ারা গ্র্যাজুয়েশন পাশ করে LIC দপ্তরে কাজের সন্ধান খুঁজছেন তাদের জন্য রইল চাকরির দারুণ সুযোগ। গত 22/7/2024 তারিখে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এর পক্ষ থেকে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে 200টি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই পদে চাকরি হলেই মাসে বেতন পাবেন 35,000 টাকা পর্যন্ত। এই পদে আবেদন চলবে 14ই আগস্ট 2024 তারিখ পর্যন্ত। তাহলে আর সময় নষ্ট না করে এই ভিডিওর মাধ্যমে এক্ষুনি জেনে নিন আবেদন করার পদ্ধতি, নির্বাচন প্রক্রিয়া, শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা সম্পর্কে বিস্তারিত। LIC HFL recruitment 2024-এর বিবরণগুলি দেখে নেই। পদের নামের ব্যাপারে বলা হয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদ, মোট শূন্য পদ আছে সব মিলিয়ে 200টি। মাসিক বেতন কত? 32,000 থেকে 35,200 টাকা। আবেদনের শেষ তারিখ কবে? আগামী 14/8/2024 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আসুন এবার জেনে নেই কারা কারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করার জন্য আগ্রহীদের যে কোনো সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন উত্তীর্ণ হতে হবে, ন্যূনতম 60% নাম্বার, তাহলে এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমার ব্যাপারে বলা হয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করার জন্য 1 জুলাই 2024 তারিখ অনুযায়ী আগ্রহীর বয়স সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 28 বছরের মধ্যে হতে হবে। দক্ষতার ব্যাপারে কি বলা হয়েছে? জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করার জন্য আগ্রহীদের ন্যূনতম 2 বছর কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। আবেদন করবেন কিভাবে? সকল আবেদনকারী ইচ্ছুক প্রার্থীদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তাহলে LIC HFL এর অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তারপর অনলাইনের মাধ্যমে আগ্রহী প্রার্থীর নাম, ঠিকানা সহ সমস্ত রকমের প্রয়োজনীয় তথ্য নথিভুক্ত করবেন। তারপর দরকারি নথিপত্রগুলো স্ক্যান করে আপলোড করবেন। তারপর একবার ভালোভাবে যাচাই করবেন। তারপর আবেদন মূল্য অনলাইনের মাধ্যমে প্রদান করবেন। তারপর সাবমিট বাটনে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। আবেদনের সময়সীমার ব্যাপারে কি বলা হয়েছে? আবেদন শুরু হয়েছে গত 25/7/2024 তারিখে ও শেষ হবে 14/8/2024 তারিখে। নির্বাচন প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? এখানে আবেদন করার পর আগ্রহী প্রার্থীদের অনলাইন ভিত্তিক কম্পিউটারে লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষায় পাশ করলে তাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে চাকরিতে নির্বাচিত করা হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম LIC HFL এর তরফ থেকে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো আপনারা কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। আরও ভালো করে যদি আপনারা এই ব্যাপারে জানতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে তারপরে আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।